বাঙালি অপেক্ষা করছে মেডেলের জন্য। উত্তরাখন্ডের আলমোড়ার বাঙালি লক্ষ্য সেন এবারে ব্যাডমিন্টনে মেডেল জেতার পথে। প্যারিস অলিম্পিক্সের প্রি-কোয়ার্টার ফাইনালে লক্ষ্য সেনের মুখোমুখি হয়েছিলেন এইচএস প্রণয়। সেই ম্যাচে প্রায় একপেশেভাবে জিতলেন লক্ষ্য। কোনো লড়াই করতে পারলেন না প্রণয়। লক্ষ্য জিতলেন ২১-১২, ২১-৬ গেমে। এখনও পর্যন্ত একটা গেমও হারেননি লক্ষ্য। গ্রুপ পর্বে জোনাথন ক্রিস্টিকে হারিয়ে দেন তিনি। বিশ্বের ৩ নম্বরকে হারিয়ে আত্মবিশ্বাসী লক্ষ্য। লক্ষ্য সেনের বাবা ডিকে সেনের কোচিংয়েই এই লক্ষ্য সেন গেছেন অলিম্পিক্সে। সুপ্রিম কোর্টের রায়ের পরে আরও বড় করে উঠবে জাতিগত জনগণনার দাবি। তপশিলি জাতি উপজাতি সংরক্ষণ নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিল দেশের শীর্ষ আদালত। বলা হলো, তপশিলি জাতি ও উপজাতিদের মধ্যে সংরক্ষণের জন্য আলাদা করে শ্রেণীবিন্যাস করা যাবে। ৭ বিচারপতি ডিভিশন বেঞ্চের ৬ বিচারপতি তপশিলি জাতি উপজাতির পুনর্বিন্যাসের পক্ষে রায় দিয়েছেন। পিছিয়ে পড়া শ্রেণী যাতে শিক্ষা ও চাকরিতে অধিক সুযোগ পায়, তার জন্য এই রায় বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। তপশিলি জাতি উপজাতির মধ্যে উপশ্রেণীকে সংরক্ষণ দেওয়ার ক্ষমতা থাকবে রাজ্য সরকারের হাতে। সুপ্রিম কোর্টের রায়ে বলা আছে, উপশ্রেণী চিহ্নিতকরণের বিষয়টি ভারতীয় সংবিধানের ১৪ নম্বর অনুচ্ছেদে উল্লিখিত সমতার নীতি লঙ্ঘন করছে না। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও চাকরিতে তপশিলি জাতি উপজাতিদের আলাদা শ্রেণীবিন্যাস করে আলাদা করে সংরক্ষণের সুযোগ দেওয়া যেতেই পারে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। উত্তরাখণ্ড থেকে আসছে SOS। বহু জায়গায় ধস আর হড়পা বানে ভেসেছে গ্রাম। বৃষ্টি আর ধসে বিপর্যস্ত হরিদ্বার, দেরাদুন সহ উত্তরাখণ্ডের ৪ জেলা। মৃতের সংখ্যা বেড়ে ১২, নিখোঁজ ৫০। সবচেয়ে ক্ষতিগ্রস্ত ৪টে জেলা, তার মধ্যে রয়েছে হরিদ্বার, টেহরি, দেহরাদুন এবং চামোলি। এই ৪ জেলাতে বহু ঘরবাড়ি ভেসে গেছে, রাস্তা ভেঙে গেছে। সোনপ্রয়াগে মন্দাকিনী নদীর জলস্তর বিপদসীমা ছুঁয়ে ফেলার পরিস্থিতিতে আরও জটিল হয়েছে। হরিদ্বারের রুড়কিতে ভারপুর গ্রামে ভারী বৃষ্টিতে একটা বাড়ি ভেঙে তার নিচে চাপা পড়ে ৪ জনের মৃত্যু হয়েছে, আরও ১০ জন আহত হয়েছেন, তার মধ্যে ৮ জনের অবস্থা আশঙ্কাজনক। ওয়েনাদের পাশে মমতা। ভূমিধসে বিধ্বস্ত কেরলের ওয়েনাদে দুই সাংসদকে পাঠাচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করে একথা জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, তৃণমূলের পক্ষ থেকে আজই রাজ্যসভার দুই সাংসদ সুস্মিতা দেব এবং সাকেত গোখলে যাবেন কেরলের বিধ্বস্ত এলাকায়। বৃহস্পতিবার ওয়েনাডের বিধ্বস্ত এলাকায় পৌঁছেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। ওয়েনাডের সংসদীয় উপনির্বাচনে প্রার্থী প্রিয়াঙ্কা গান্ধী, কাজেই এই সময়ে তার মানুষের পাশে দাঁড়ানো, তৃণমূলের দুই সাংসদের সেখানে যাওয়া, সবকিছুর মধ্যে এই দুর্যোগেও রাজনীতির ছাপ থেকেই যাচ্ছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি লিখে তাঁরই সতীর্থ মন্ত্রী নীতিন গডকরি দাবি করেছেন, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়ামে 18% জিএসটি প্রত্যাহার করা হোক। বুধবার গডকরির এই খবর প্রকাশ্যে এসেছিল। বৃহস্পতিবার একই দাবি তুললেন তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু জিএসটি প্রত্যাহারের দাবি নয়, মমতা কিছুটা হুঙ্কারের সুরেই বলেছেন, জিএসটি প্রত্যাহার না হলে রাজপথে নামতে বাধ্য হবেন। রাজ্যসভার এই অধিবেশনে এই নিয়ে বৃহস্পতিবার সরব হন তৃণমূলের দুই সাংসদ দোলা সেন এবং সাকেত গোখলে। দোলা সরাসরি গডকরিকে সমর্থন করেন। তিনি বলেন, আমি গডকরির প্রস্তাবকে সমর্থন করি, হয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী তা মানুন, না হলে পদত্যাগ করুন। রাম মন্দিরের পরে এবারে সংসদ ভবন। নতুন সংসদ ভবনের ছাদ চুইয়ে পড়ছে জল। সম্প্রতি প্রকাশ্যে এমনই ভিডিও। উদ্বোধনের এক বছর কাটতে না কাটতেই বর্ষণের চাপ সইতে পারল না নতুন সংসদ ভবন। মোদি জমানায় তৈরি হওয়া এই ভবনের ছাদ চুইয়ে জল পড়ছে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করে এমনই দাবি করেছে কংগ্রেস। এই ঘটনায় মোদি সরকারকে নিশানা করতে ছাড়েননি বিরোধীরা। ভিডিওতে দেখা যাচ্ছে সংসদের লবিতে ছাদ চুইয়ে জল পড়ছে, নিচে রাখা বালতি, ওই বালতিতে চুইয়ে পড়ছে বৃষ্টির জল। সংসদের লবির বেশ কিছুটা জায়গা জল পড়ে ভিজে গেছে। রাষ্ট্রপতি সংসদে যাওয়ার সময় এই লবি ব্যবহার করেন। রাজ্য সরকারের অস্থায়ী ও ঠিকা কর্মী নিয়োগের ক্ষেত্রেও কার্যকর করা হোক সংরক্ষণ ব্যবস্থা। বিধানসভায় বৃহস্পতিবার এই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, রাজ্যে অস্থায়ী ঠিকা চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের ক্ষেত্রেও সংবিধান মেনে তপশিলি জাতি, জনজাতি, অনগ্রসর শ্রেণী, শারীরিকভাবে অক্ষমদের জন্য আসন সংরক্ষণ করা হোক। তিনি আরও দাবি করেছেন, রাজ্যের পঞ্চায়েত দপ্তরে অস্থায়ী পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে সংরক্ষণের কোনো উল্লেখ নেই। সেই নিয়োগের ক্ষেত্রেও আসন সংরক্ষিত রাখা হোক বলে দাবি জানিয়েছেন শুভেন্দু।
রাহুল গান্ধী যে জুতো সেলাই করেছিলেন তা 10 লক্ষ টাকাতেও বিক্রি করতে নারাজ উত্তরপ্রদেশের সুলতানপুরের সেই চর্মকার রাম। সুলতানপুরে একটি মানহানির মামলার শুনানিতে যোগ দিতে যাচ্ছিলেন কংগ্রেস সাংসদ রাহুল। পথে তিনি রামের জুতো সারাইয়ের দোকানে দাঁড়িয়ে পড়েন, তার ব্যবসার খোঁজখবর নেন, তার থেকে জুতো সেলাইয়ের পাঠও নেন। রাহুলের জুতো সেলাইয়ের সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রাম জানিয়েছেন, রাহুলের সেলাই করা সেই জুতো কিনতে চেয়ে অনেকে লক্ষ লক্ষ টাকা দেবার প্রস্তাব দিয়েছেন। তার কথায় প্রথমে একজন 5 লক্ষ টাকা দিতে চেয়েছিলেন, এখন সেই প্রস্তাব 10 লক্ষ টাকায় পৌঁছেছে। একজন ব্যাগ ভর্তি নগদ নিয়ে এসেছিলেন, আমি নিইনি, ওই জুতো আমি বিক্রি করব না। রাম জানিয়েছেন, ওই জুতো যার তাকে আর ফেরত দেবেন না তিনি, বদলে জুতোর দাম মিটিয়ে দেবেন।